তোরা তো মাদ্রাসায় পড়িস, তোদের আবার চাকরি বাকরি কিসে?
আমি আমার কথা চিৎকার করলেই আমি সাম্প্রদায়িক,
হুম।
আমি আমার কথা বলতে গেলেই ও বেশি মুসলিম মুসলিম করো না তো। অবশ্যই Waqf আইন যেটা হয়েছে সেটা ক্ষতিকারক না, সব লাল কালি পড়ে আছে দেখুন ভালো করে। যদি ময়দানে নেমে আবার না আন্দোলন করে তাহলে গাদ্দারিটা আল্লাহর সাথে করতে হবে। এখন যদি আমাদের মাননীয়াকে প্রশ্ন করা হয় সংখ্যালঘু মুসলিমদের জন্য কি ভেবেছেন, আমার মনে হয় Waqf এমন একটা ইস্যু, রুলিং অপোজিশন সামগ্রিকভাবে এটা ইমানি দায়িত্ব, সব লিডারদের চিৎকার করা এবং রাজনৈতিক অরাজনৈতিক সকলে মিলে ময়দানে ঝাঁপিয়ে পড়া।
বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে পশ্চিমবাংলার একেবারে রাজনীতিতে উত্তাল একটা পরিস্থিতি হয়েছে। এক প্রকার একটা ভাষা সন্ত্রাস বলতে পারেন বা একে অপরকে আক্রমণ করা, বিভিন্ন রকম বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা mehrab siddiqui ভাইজান। আর তিনি অন্যান্য যারা ধর্মগুরুদের বক্তব্য আপনারা শোনেন, তিনি একটু অন্যরকম, শিক্ষিত মানুষ, কম কথা বলেন, গুরুত্বপূর্ণ কথা বলেন, জরুরি কথাগুলো তিনি বলেন। তার কাছে সরাসরি চলে যাব। ভাইজান, একটু অন্যরকম প্রশ্ন যে বর্তমান বাংলার রাজনীতিতে আমরা দেখছি সংখ্যালঘু সমাজের যে উপস্থিতি, বিশেষ করে এই যে ক্যানিং পূর্ব, ভাঙড় বা পশ্চিমবাংলার আরও বিভিন্ন বিধানসভা, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গায় বা দুই চব্বিশ পরগনায় সংখ্যালঘুদের উপস্থিতি বেশি, কিন্তু তারা আবার পিছিয়েও আছে বেশি, মারছে এবং মার খাচ্ছে এই সংখ্যালঘু সমাজ আবার।
দেখুন, কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ওদের বাড়তে দেওয়া উচিত নয়। কারা ওরা? শুধু সংখ্যালঘু নয়, সমাজের সংখ্যালঘুদের সাথে সাথে পিছিয়ে পড়া মানুষ যারা আছে, দলিত আদিবাসী থেকে আরম্ভ করে অনগ্রসর শ্রেণী যারা, যারা বাঁধে বাস করে, যারা ভোটের সময় ঝান্ডা ধরে ফ্রন্ট লাইনে চলে আসে আসে তাদের ক্ষেত্রে দেখা যায় একটা বিভাজন, আমরা ওরার বিভাজন। এই বিভাজিত সমাজ স্বাধীনতার পর থেকে নিয়ে আজও পর্যন্ত তার কোনো পরিবর্তন বা সেই পিছিয়ে পড়া মানুষেরা আজও ঠিক সেই একই জায়গায় বিলং করছে, যার দুর্দশা এত আস্ফলন, এত হুঙ্কার, এত অগ্রণী ভূমিকা পলিটিক্সের ক্ষেত্রে, এন্ড অফ the time নেতাদেরকেও যে দেখা যাচ্ছে কোথাও যেন একটা ফিউজ হয়ে যাচ্ছে। আবার যারা রাজনীতির ময়দানের সামনে আগিয়ে এসে মানুষের জন্য বলছে তারাও কোথাও নিশ্চুপ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ তো গোল আলুর মতো কখনো এদিকে গড়াচ্ছে, কখনো ওদিকে গড়াচ্ছে, ভালো মন্দ বিচার করার জায়গাই তাদের নেই। আমাদের উদ্দেশ্য যদি কাজ করানোর হয়, যদি উদ্দেশ্য আমাদের উন্নয়নের হয়, উদ্দেশ্য যদি আমাদের অগ্রগতির হয়, তাহলে সেটাকে রিকনস্ট্রাকশন কি করে করা যায় সেই দিকে চিন্তা করা আমাদের অত্যন্ত জরুরি। বাকি তার জন্য কোন লিডার থাকবে, কোন লিডারকে পরিবর্তন করতে হবে, সেটা হলো রাজনৈতিক দরজা। কিন্তু প্রথমত রাজনৈতিক বিশ্লেষক আমি নই, এই বিশ্লেষণও করতে পারবো না, তবে এতটুকু জানি সেটা রিকনস্ট্রাকশন বা কনস্ট্রাকটিভ ওয়েতে করতে হবে, যেন নেতারা দিনের শেষে যে আমরা অনেক ক্ষেত্রে দেখতে পেয়েছি কোথাও যেন মিলেমিশে যে একাকার হয়ে যে নিজেদের ভাষাগুলো হারিয়ে ফেলে, সেগুলো যাতে না হয় সেটাই প্রত্যাশা রাখবো। তবেই সমাজের উন্নয়ন হতে হবে, উন্নতি হবে।
বাবা সাহেব আম্বেদকরের কথা অনুযায়ী যে সংখ্যার অনুপাতে ভাগিদারি, সেই অনুযায়ী সংখ্যালঘু সমাজে যখন অনেকেই বলে যে সংখ্যার অনুপাতে বিভিন্ন রাজনৈতিক দল তারা প্রতিনিধি দিচ্ছে না, এমএলএ এমপি নেই বা বিভিন্নভাবে প্রতিনিধিত্ব করতে পারছে না বা প্রতিনিধিত্ব করতে দেওয়া হচ্ছে না, অন্যদিক থেকে চাকরি বাকরি সব দিক থেকেই পিছিয়ে আছে, এ কথা বললেই সোশ্যাল মিডিয়াতে একটা মন্তব্য অনেক কি বলবো আরএসএস বিজেপি পন্থী বলতে পারেন বা অন্যান্য সম্প্রদায়ের মানুষ লেখেন যে তোরা তো মাদ্রাসায় পড়িস, তোদের আবার চাকরি বাকরি কিসে?
তা না, মাদ্রাসায় পড়েও এখনো আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে যারা চাকরি করছে, অধ্যাপনা করছে, ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এই খবরগুলো মাদ্রাসা এডুকেশন সম্পর্কে তাদের নলেজ কম, তাই তারা বলে। মাদ্রাসা এডুকেশন নিয়ে আজকে সমাজের অনেক উঁচু জায়গায় অনেক বড় মানুষেরা আছে, সেই দৃষ্টান্ত সমাজে আছে। মাদ্রাসাটাকে আমরা বোঝাতে পারি না। মাদ্রাসাটা মনে করে ধর্মীয় পুঁথিগত শিক্ষার মধ্যে সীমাবদ্ধ, কিন্তু মাদ্রাসার মধ্যে সব শিক্ষাই যে আছে সেটা বরং অ্যাডিশনাল সাবজেক্ট। এখন ধরতে গেলে ধর্মীয় সাবজেক্ট অ্যাডিশনাল হতে চলেছে বা সরকারি মাদ্রাসাগুলোই দেখতে পাচ্ছি, তাতে তো বেশিরভাগ জেনারেল সাবজেক্টই ঢুকানো আছে। আমার বক্তব্য হচ্ছে যে দোহাই অজুহাত এ আপনার বারাবর ধরে শুনে আসছি, এ বারাবর ধরে থাকবে। তারপরেও আমাদের যে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেটা যথাযথ ব্যবস্থা করা, এমএসকে, এসএসকে বা আপনার সংখ্যানুপাতে সংখ্যালঘুদের চাকরির ক্ষেত্রে আপনার মনে আছে কি জানি না, রোজার মাসে আমাদের ফুরফুরা শরীফে যখন মুখ্যমন্ত্রী গেছিলেন আমাদের দরবারে, আমিও সেখানে আমন্ত্রিত ছিলাম। তো সেদিনে আমার বক্তব্যটা আপনারা যদি পারেন একটু রিভিউ করে নেবেন, যে আমি সেদিনে রেশিও তুলে ধরেছিলাম, আদার ব্যাকওয়ার্ড কাস্ট আমাদের কোথায় গেল সেই কথা আমি তুলে ধরেছিলাম, গ্রুপ ডিতে আমাদের চাকরির অবস্থা কি, এবি তো ছেড়ে দিন, বা সংখ্যানুপাতে সংখ্যালঘুদের যে সমস্ত, দেখুন ধর্মের ভিত্তিতে সংরক্ষণ আমরা চাই না, কিন্তু পলিসি মেকিং করা হোক যাতে পিছিয়ে পড়া মানুষ যারা আছে, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, তারা যাতে আবার সবার মতো জেনারেলদের মতো তারা কম্পিটিশানে আসতে পারে, তারা ভাগিদারিত্ব করতে পারে সব জায়গায়। তা না হলে দেখুন এখন আমি আমার কথা চিৎকার করলেই আমি সাম্প্রদায়িক, আমি আমার কথা বলতে গেলেই ও বেশি মুসলিম মুসলিম করো না তো, এই যে কথাগুলো আমাদের শুনতে হচ্ছে, এর জন্য আমাদের মুসলিম লিডাররা দায়ী। কারণ বিগত দিনে আমরা দেখেছি যে যখন প্রয়াত জ্যোতিবাবু যখন বেঁচে ছিলেন, তখন ওনাকে আপনাদের মতোই কোনো গণমাধ্যম প্রশ্ন করেছিল যে সংখ্যালঘুদের জন্য আপনি কি ভেবেছেন, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের জন্য।
একটা পাখা গরম করে দিতে পারলে তো একটা বড়।
তো উনি ঠিক আঙুলটা এইভাবে চোখ ঘুরিয়ে দেখিয়ে দিয়েছিলেন এইভাবে। পিছনে দাঁড়িয়ে বসেছিলেন মোহাম্মদ আমিনের মতো মানুষেরা। তার মানে কি, মোহাম্মদ আমিনরা যতটা ভাবিয়েছে আমি ততটা ভেবেছি। এখন যদি আমাদের মাননীয়াকে প্রশ্ন করা হয় সংখ্যালঘু মুসলিমদের জন্য কি ভেবেছেন, সঙ্গে সঙ্গে উনিও যদি এইভাবে আঙুলটা দেখিয়ে দেয়, তখন কিন্তু মোহাম্মদ আমিন থাকবে না, তখন ববি হাকিমদের মতো মানুষেরা থাকবে। তো আমার প্রশ্ন হচ্ছে, কোনো সংখ্যালঘু ভালো লিডার, not only মুসলিম, বিশেষ করে মুসলিমদের কথা আমি তো বলতেই পারি, সংখ্যালঘু ভালো কোনো মুসলিম লিডার উঠে আসেনি এবং সম্পূর্ণ দায়ভারটা তার উপর যে পৌঁছায়, যখনই ম্যাডাম আঙুল দেখিয়ে দেবে মাননীয় আমাদের যে ও যতটা ওরা যতটা ভাবিয়েছে, তখন জাতির কাছে সমাজের কাছে সংখ্যালঘুদের প্রতিনিধি সেজে যারা রোডিং পার্টিতে রোল করছে, তারা কি সদুত্তর জাতিকে দিতে পারবে? বাকি রইল এখন ভরসা কাদেরকে করবেন? বিগত দিনে যাদেরকে আন্দোলন করতে দেখেছিলাম তারাই কোথায় না কোথায় যে ফিউজ হয়ে বসে আছে, আপনি কি করবেন? বাকি রইল প্রতিহিংসার রাজনীতি। Waqf এত বড় একটা ইস্যু, Waqf কোথাও যেন আন্দোলন ফিকে, কোথাও যেন আন্দোলন ছোট হয়ে যাচ্ছে। এই আন্দোলন করতে গেলে কোনো রাজনৈতিক ছাত্র ছত্র ছায়ায় আসতে হবে, এই রাজনীতি করতে গেলে পার্টিকুলার কোনো দলে যেতে হবে, এতে আমি বিশ্বাসী নয়। আমার মনে হয় Waqf এমন একটা ইস্যু, রোডিং অপোজিশন, সামগ্রিকভাবে এটা ইমানি দায়িত্ব, সব লিডারদের চিৎকার করা এবং রাজনৈতিক অরাজনৈতিক সকলে মিলে ময়দানে ঝাঁপিয়ে পড়া জরুরি বলে আমি মনে করি। তবেই আমাদের মূল কাজ হবে।
হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে যে কথা শোনা যায় যে মুসলিম লিডাররা একটু জায়গা পেলেই বা একটু প্রচার পেলেই বিক্রি হয়ে যাচ্ছে, এ বিক্রি হয়ে গেল। বিশেষ করে সে যদি কোনো রাজনৈতিক দলে নাম লেখায়, সেক্ষেত্রে এই কথাটা সব থেকে বেশি শোনা যায়, বিক্রি হয়ে গেছে।
দেখুন কত টাকায় বিক্রি হয়েছে, কি হয়েছে না হয়েছে, এই সমস্ত এই সস্তায় বাজিমাত করার কথা আমি বলি না। তবে হ্যাঁ, কনভিন্স হয়েছে এতটুকু বলতে পারি। যদি কনভিন্স না হয় তাহলে কেউ কোনো রাজনৈতিক দলেই যায় না, তাকে সেই পার্টিকুলার রাজনৈতিক দলের প্রতি তাকে কনভিন্স কনভিন্স করা হয় বা নিজে কনভিন্সড হয় তবেই সে যায়। কারণ সবাই সবাইয়ের বুদ্ধি আছে, সবাই এই যে এত টাকায় বিক্রি হয়েছে, পয়সা কেড়ে নিয়েছে, এই কেড়ে নিয়েছে, কে কার কাছে কোন কে আপনার অডিট তুলে ধরেছে, কে কার কাছে হিসাব দিয়েছে, কত টাকায় বিক্রি হয়েছে, কি প্রমাণ আছে, এই সমস্ত সস্তা কথাবার্তার মূল্যায়ন আমি করি না, আর আমি নিজেও বলি না।
Waqf আন্দোলন এখন কোন জায়গায়? কিছুদিন আগে সুপ্রিম কোর্ট তো রায় দিল, সেখানে মুসলিমদের সমাজের কিছু লিডার এবং কিছু আইনজীবী তারা বলেছেন যে এটা ভালো রায়, কেউ কেউ বলেছে না এটা আমাদের জন্য ক্ষতিকারক। আপনি কি মনে করেন?
আমাদের জন্য ক্ষতিকারক এই আইন, একদম সরাসরি। আর যারা বলেছে ভালো, তারা নিশ্চয়ই কোনো না কোনোভাবে প্রভাবিত হয়েছে, তাই বলছে।
ক্ষতিকারক আপনি বলছেন?
অবশ্যই Waqf আইন যেটা হয়েছে সেটা ক্ষতিকারক না, সব লাল কালি পড়ে আছে দেখুন ভালো করে। ইমানি দায়িত্ব আমাদের এটা নিয়ে আন্দোলন করা। আমরা ব্যক্তিগত রাজনৈতিক ভবিষ্যৎ চিন্তা করে আমার কোনো কাউকে আপনার এই করেছে ওই করেছে, আমি ওদের সাথে নেই এদের সাথে নেই, সব বাদ দিয়ে দলমত নির্বিশেষে প্রত্যেকের ঝাঁপিয়ে পড়া দরকার। কারণ আল্লাহর সম্পত্তি যদি আজ শুধরে গিয়ে তওবা করে যদি ময়দানে নেমে আবার না আন্দোলন করে, তাহলে গাদ্দারিটা আল্লাহর সাথে করতে হবে। অতএব যারাই এই আন্দোলন থেকে পিছিয়ে ছিল, আমি বলবো তারা পুনরায় আন্দোলন নিয়ে সামনে আসুক। সে রাজনৈতিক লিডার হোক অরাজনৈতিক লিডার হোক, আমরা যারাই আন্দোলন করবে তাদের সাথেই থাকব।
আপনারা যখন ব্রিগেডের ডাক দিয়েছিলেন তখন কিছু রাজনৈতিক নেতা এবং কিছু ধর্মীয় নেতা তারা মন্তব্য করেছিল যে না আমরা ব্রিগেডে নেই, তারা প্রচার করে রীতিমতো বলেছিল। আজকে তাদেরই অনেকে আবার বলছে যে আমরা ব্রিগেড করবো Waqf নিয়ে। কেন একসঙ্গে করা যেত?
যাক, সৎ সুবুদ্ধি মা আপনার সদ্বুদ্ধি মাথায় এসেছে, তারা বলছে আবার করব। আল্লাহ বুদ্ধি দিয়েছেন যে হ্যাঁ সেদিন ভুল ছিল, হ্যাঁ ইসলাহ করে ফিরে আসুক না, আন্দোলনটা করুক, তাদের পিছনে আমরাও থাকবো।
ভাইজান, আদালতে আইনি লড়াই নাকি রাস্তার লড়াই, কোনটা বেশি জরুরি?
দেখুন, গণতন্ত্র যখন আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে আইনসভার মধ্যে যখন আইনসভার সদস্যদের নির্বাচন করা হয়েছে, তো গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনও হবে। আইনসভার সদস্য যারা আছে তারা একত্রিত হয়ে সেখানে আপনার পার্লামেন্টে আপনার আইন পরিবর্তনের জন্য তারাই কাজ করবে।